আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা সেদিন বিকালে হুট করে প্ল্যান করলাম যে বিরুলিয়া যাব। আমার বাসা থেকে বিরুলিয়া বেশ অনেকটাই দূরে, কিন্তু তাও আমরা চলে গেলাম, কারণ আমরা একটু ডিফারেন্ট কোনো একটা জায়গায় যেতে চাচ্ছিলাম, যেখানে গেলে আসলে একটু নতুন কিছু ট্রাইও করতে পারবো, তারপর আবার একটু বসতেও ভালো লাগবে। নর্মালি হয় গিয়ে কোনো রেস্টুরেন্টে গেলে সবই একরকম, তো ওরকম কোনো ডিফারেন্স পাওয়া যায় না। তারপর চলে গেলাম তাড়াতাড়ি করে বিরুলিয়াতে। তো বিরুলিয়াতে এখানে যে ফুড কোর্ট আছে, এখানে আপনার ব্যাম্বো বিরিয়ানি থেকে শুরু করে সব যে ফেমাস যে খাবারগুলো আছে সেখানে সবই পাবেন। আর এটা কিন্তু বাচ্চাদের একটা পার্কের মতো। আর এখানকার খাবার আমি সবগুলো টেস্ট করিনি, কিন্তু আমি যে এক দুইটা খেয়েছি, খেয়ে মনে হলো যে নীলা মার্কেটের যে টেস্টটা আছে তিনশো ফিটে, ঠিক ওরকম একটা টেস্ট। খুবই ভালো ওদের খাবার। আর আমরা যখন গেছি তখন একটু একটু সন্ধ্যার হয়ে গেছে আর কি। তারপরে Sehrish ঢোকার সাথে সাথে দেখলো যে জাম্পিংয়ের একটা ইয়া আছে, ও বললো যেটাতে উঠবে, তো ওকে এটার মধ্যে দিয়ে আমি আমি একটু সামনে যাচ্ছিলাম যাতে পুরাটা এটা আমি আপনাদের জন্য ভিডিও করতে পারি। এখানে সি ফুড ছিল, আর ওরা সি ফুড একদম ওপেন চ্যালেঞ্জ দিচ্ছে যে ওদের সি ফুড নাকি একদম ফ্রেশ, কোনো পচা টচা মাছ দিবে না, আপনার সামনেই একদম কুক করে দিবে। তো আমার কাছে মনে হচ্ছিল যে ওদের কথা হয়তো বা মানে সত্যি, কারণ এখানে মানুষ যে আসছিল তারা অনেক, দেখলাম যে অনেকেই পরিচিত আর কি, রিপিটেড কাস্টমার ছিল, অনেকেই এসে অনেকগুলো করে খাবার অর্ডার দিতেছে। এখানে সি ফুডগুলো সাজিয়েছে খুব সুন্দর করে, কিন্তু সি ফুডের প্রবলেম হলো গিয়ে আমার পছন্দ, কিন্তু রোহান একদমই খেতে চায় না সি ফুড, মানে ওর কাঁকড়া তারপরে যে অক্টোপাস এগুলো একদমই পছন্দ না, এর জন্য আসলে আমি আর নেইনি। আর আমি এখানে আমরা যখন গিয়েছিলাম ওদিন কেন যেন একটু মানুষ কম ছিল, কিন্তু ওরা বলছিল যে রাত যত বাড়বে মানে মানুষ নাকি আরও বেশি আর কি আসা শুরু করবে। এখানে দেখেন হাঁসের মাংস, গরুর মাংস, তারপর ভুড়ি, চাপটি ছিল, তারপরে রুমালি রুটি ছিল, অনেক ধরনের আইটেম ছিল। আর ওরা এক একজন মনে হচ্ছিল যে এক একটা থেকে খাবার এক একটা মজা, এত সুন্দর স্মেল আসছিল, মনে হচ্ছিল যে বাসায় রান্না এরকম আর কি। আর আমি পুরোটা ফার্স্টে ঘুরে দেখলাম যে কোথায় বসবো বা কোন, মানে এতগুলো স্টল, আপনি কনফিউজড হয়ে যাবেন যে আপনি কোন স্টল থেকে খাবার অর্ডার করবেন। তো যাই হোক, আমি অনেকক্ষণ ঘোরাফেরার পরে কিছু কিছু খাবার নোট করছি যে খাবো, কিন্তু একদিনে তো সব সম্ভব না। তো এর পরের বার আমি আবারও যাবো এই প্লেসটাতে, কারণ খুবই মজা লেগেছে আমরা যে খাবারটা নিয়েছিলাম। আর ওদিন আমরা বললাম না যে আমরা একটু দেরি করে বের হয়েছি, আমাদের অলরেডি বিকালের নাস্তা খাওয়া শেষ। তো হঠাৎ করে যেহেতু প্ল্যান হয়েছে, আমি যদি জানতাম যে আমরা বিরুলিয়াতে যাব তাহলে হয়তো বা বিকালের নাস্তাটা খেতাম না। তো পেট ভরা ছিল, যার জন্য আসলে আমরা অত কিছু অর্ডার করিনি, শুধু Sehrish এর জন্য একটু মোমো অর্ডার করেছিলাম আর আমাদের জন্য একটু টুকটাক খাবার অর্ডার করেছিলাম।
ফুচকা নর্মাল আর চটপটিও ষাট টাকা। চটপটি ষাট টাকা, দই ফুচকা।
আর ফুচকা খাবো না, কারণ ফুচকা আমি এর আগের বার কোথায় যেন গিয়েছিলাম খেয়েছি, আমার একদমই ভালো লাগেনি, তো ভাবলাম যে এখানকার ফুচকা হয়তো বা ভালো লাগবে না, এর জন্য আর নেইনি। আর এখানে একদম ফ্রেশ জুসেরও ব্যবস্থা ছিল। আর এখানে সবচেয়ে বেস্ট আইটেম হলে কি ওদের চা, ওদের মানে এত মজার চা আমি খুব কম খেয়েছি, খুবই মজা ছিল চাটা। আর আমি আপনাদেরকে অ্যাড্রেসটা যদি বলি সেটা হলে গিয়ে বিরুলিয়াতে যে কোনো অটো বা গুগলে সার্চ করলে আপনারা বিরুলিয়ার যে ম্যাপটা সেটা পেয়ে যাবেন। আমি নিয়েছিলাম, আমরা নিয়েছিলাম চারটা হাঁসের, চারটা চালের রুটি আর হলো গিয়ে গরুর মাংসের কালা ভুনা। এর আগে আমি কালা ভুনা কখনোই কোনো জায়গায় ট্রাই করিনি, কিন্তু এখানকার কালা ভুনা এত মজা ছিল, আমি তো পুরো অবাক হয়ে গেছি যে এত মজা কীভাবে। আর কালা ভুনা যতটুকু আমাদেরকে দিয়েছে ওটার প্রাইস ছিল তিনশো টাকা, আর রুটি ছিল দশ টাকা করে। আর এখানে আমি চলে আসছিলাম ওদের স্পেশাল যে মালাই টি সেটা অর্ডার করেছিলাম, ওটাও খুব মজা ছিল। মালাই টি ছিল সত্তর টাকা, মানে স্পেশাল যেটা, রেগুলারটা হলো গিয়ে পঞ্চাশ টাকা করে। তারপর মালাই টি খেতে খেতে আমি পুরো জায়গাটা এক্সপ্লোর করছিলাম, খুবই সুন্দর। আর আমরা যখন গিয়েছিলাম তখন তো খুবই বাতাস ছিল। আর এই মোমোটা রোহান বলল যে আমার লাইফে খাওয়া বেস্ট একটা মোমো, এত ভালো ফিলিং ছিল, ওদের যে চিকেন ফিলিংটা ছিল ওটা একদম পারফেক্ট। তো আমরা খাওয়া দাওয়ার পরে দেখলাম কি ওখানে আরেকটা জায়গা আর কি সিঁড়ি দিয়ে উঠে এরকম আর কি ডুপ্লেক্সের মতন, ওইটাও একটা রেস্টুরেন্ট। তো এটা আমরা আগে দেখিনি, দেখলে হয়তো বা এখানেই বসতাম। কিন্তু এখানকার খাবার আবার একটু ডিফারেন্ট ছিল। এখানে যে রেস্টুরেন্টটা, ওই রেস্টুরেন্টটার খাবার ছিল আপনার সি ফুড আর কি, মানে ফিশ টিশ এগুলো ছিল। তো আমরা হয়তো বা এগুলো খেতামও না এমনি। তো তো এখানে দেখেন গাছের গাছগুলো কিভাবে নড়তেছে, এত বাতাস ছিল এর জন্য আর কি। তারপর ওখান থেকে Sehrish কিছু খেলনা কিনলো, কিনে বাসায় আসলো। আর এই যে তার এই হাঁড়ি পাতিল, তারপর দেখেন এই খেলনার সাথে কিন্তু একটা সিলিন্ডারও আছে। তো মানে এই সিলিন্ডার গ্যাসের যে সংকট সেটা খেলনার মধ্যেও দিয়ে দিচ্ছে। আর এটা কিভাবে লাইন করতে হবে সেটার জন্য একটা পাইপও দিয়ে দিছিল। Sehrish কিন্তু অনেক বেশি এই জিনিসগুলো কিনে, মানে কিচেন আইটেমগুলো তার খুবই পছন্দ, সব সময় যেখানেই যাবে কিচেন আইটেম একটা তার লাগবে। আর আমিও দেই, কারণ হলো গিয়ে কী করবে বাচ্চা মানুষ সারাদিন ফোন দেখবে, টিভি দেখবে, আর কি, আর তো কোনো কাজ না। আর এমন না যে আমিও তাকে সময় দিচ্ছি, তো একটা কিছু নিয়ে তোর বিজি থাকতে হবে, তাই না? তো যাই হোক ওকে দিলাম, ও খেলাধুলা করতেছিল। এর মধ্যে আমরা চলে গিয়েছিলাম তিনশো ফিটে পরের দিন আর কি। এখানে আমাদের জায়গার পাইলিং চলতে, সরি সয়েল টেস্ট চলতেছিল, ওটা দেখার জন্য। এটা হলো গিয়ে তিনশো ফিট জল সিঁড়িতে চলতেছে দুই দিন ধরেই। তো আজকে আর কি আমরা আসছি। এখানে গল্ফের জন্য ব্যবস্থা আছে, তারপর মোটামুটি এখানে ভালোই ডেভেলপ হয়েছে, আগে অতটা ছিল না। আস্তে আস্তে অনেক বাড়িঘর হচ্ছে।
এটা মনে হয় টেবিল টেনিসের কোর্ট, টেবিল টেনিসের। আর এখানে প্রত্যেকটা সেক্টরের সাথে যেরকম এক নম্বর সেক্টর, দুই নম্বর সেক্টর, আর এটা হলো গিয়ে নয় নম্বর সেক্টর। আমাদের জায়গাটা নয় নম্বর সেক্টরে কি মা? হ্যাঁ যাচ্ছি চলো। তো নয় নম্বর সেক্টর মানে প্রতিটা সেক্টরের সাথে একটা করে আপনার আহ ইয়া থাকবে, লেক থাকবে, তারপরে একটা করে এরকম যে কোনো প্লেগ্রাউন্ড থাকবে, একটা করে মিনি হসপিটাল থাকবে। মানে এক একটা সেক্টর তো অনেক বড়। তো মানে আর্মিদের কাজ তো আসলে খুব গোছানো হয়, সুন্দর হয়। আমি এখানে একটা বাসা দেখাই, মানে উনি এটাকে বাংলো বাড়ি করে রাখছে। ওনার যখন মানে ওনার হয়তো বা অনেক বাড়ি ঘর আছে, এর জন্য প্রয়োজন পড়ে না এটাকে কিছু করার। বাসাটা খুবই সুন্দর, ভিতরে হলে কি সব ফল গাছ, ফুল গাছ এরকম আর কি। ওই যে নেট দিয়ে রাখছে না উপরে সাদা কালার, এগুলো মনে হয় আম বা লিচু গাছ। ওই যে লিচু ধরে ধরছে তো অলরেডি। অনেক সুন্দর বাসাটা। এটা মনে হয় ওনারা আসে, এসে একটু বসে টসে। ওই যে দোলনাও আছে ভিতরে, কিন্তু এগুলো সব ই করা। এই যে দেখেন ভিতরে দোলনা আছে, খুব সুন্দর করে করছে। এই যে এখানে অনেক বাড়িঘর হচ্ছে, মানে কাজ চলতেছে আর কি মোটামুটি। অন্যান্য সেক্টরগুলো আরো বেশি ডেভেলপ এটা থেকে, এটারও কাজ চলতেছে, হয়ে যাবে এক দুই বছরের মধ্যে দেখবেন এখানে সবগুলো মানে কমপ্লিট আর কি বাড়ি টাড়ি। আর আমরা এর আগের দিন যে যখন আসছিলাম সেম ওয়েদারটা পেয়েছি, আর আজকেও সেম ওয়েদার মাশাল্লাহ। কারণ ওয়েদার ভালো না হলে না এইসব জায়গায় আসাটা কঠিন, কারণ কোনো জায়গায় তো ছাওয়া নাই, কোথায় দাঁড়াবো। আর এটা পুরাটাই যেহেতু আর্মির প্রজেক্ট, সো সিকিউরিটি সবকিছু অনেক ভালো। রাস্তাগুলো দেখছেন কি সুন্দর, একদম ফ্রেশ।
এনে মানে খেলার মানে রেট আছে কোনো।
আমরা ভিতরে ঢুকলাম, খুবই সুন্দর কোর্টটা, কাজ চলতেছে। এই যে এটা বাস, ফুটবল খেলা যাবে, বাস্কেটবলেরও মনে আছে। কি সুন্দর গ্রিন একদম। এটার ভিতরে ফুড কোর্ট হবে, বাস্কেটবলের।
তারপর আমরা চলে গেলাম ওখান থেকে নীলা মার্কেটে। আর নীলা মার্কেটে গেলে তো সবাই একই খাবার খায়, সেটা হলো গিয়ে চাপড়ি আর হলো গিয়ে হাঁসের মাংস। আমরা কিন্তু এই কয়েকদিন আগে আমরা বিরুলিয়াতে গিয়ে সেম খাবারটাই খেয়েছি, বাট নীলা মার্কেটেরটা ওদের মতনই ছিল মজা। আর এখানকার প্রাইস ছিল, আমরা হাঁসের মাংস নিয়েছিলাম একটা আর চাপড়ি নিয়েছিলাম পাঁচটা। তারপরে আমরা আবার একটু গরু মাংস অ্যাড করেছিলাম, কিন্তু সেটা ভিডিও করা হয়নি। ওদের খাবার খুবই ভালো ছিল আর এখানকার পরিবেশও সুন্দর ছিল, একদম পুরো নদীর পাশে। ওই যে হেলিকপ্টার,
তোমার পার্সোনাল হেলিকপ্টার, ওই দাও পার্সোনাল হেলিকপ্টার। হুম।
এই যে আমাদের খাবার চলে আসছে। হ্যাঁ,
চারা খেদা।
আর এখানে উনি রুমালি রুটি বানাচ্ছিল। আমি রুমালি রুটিটা অর্ডার করিনি, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে একটু চাপটি দিয়ে যদি হাঁসের মাংস আর গরু মাংস খাই তাহলে মজা লাগবে। আমি রুমালি রুটিগুলোর দাম জিজ্ঞাসা করেছিলাম, ওদের রুমালি রুটিগুলো ছিল পঁচিশ টাকা করে। আর ওদের বানানোর প্রসেসিংটাও দেখছিলাম, খুব সুন্দর লাগছিল। আর এর মধ্যে আমরা মিষ্টি খেলাম, অনেক ধরনের মিষ্টি ছিল, কিন্তু আমার সবগুলো খেতে ইচ্ছা করছিল না। এর মধ্যে Sehrish একটু টক দই খেলো আর আমি এখান থেকে রসমালাই খেলাম। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।